ইরান ইসরায়েল উত্তেজনার পারদ যখন চরমে এবং দুই দেশই যখন পরস্পরকে রেখেছে হুমকির মুখে, ঠিক সেই সময়ে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালানো হয়েছে। এ হামলায় অন্তত ৫টি রকেট ছোড়া হয়েছে বলে জানা গেছে। দুই নিরাপত্তা সূত্র এবং ইরাকের একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা বলছেন, পেছনে রকেট লঞ্চার লাগানো একটি ট্রাক সিরিয়ার সীমান্তবর্তী শহর জুম্মারে পার্ক করা হয়, সেখান থেকেই রকেটগুলো ছোড়া হয়েছে বলে মনে করা হচ্ছে। ইরাকের জুম্মার শহর থেকে সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে ওই মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে অন্তত ৫টি রকেট ছোড়া হয়েছে। রোববার দুই ইরাকি নিরাপত্তা সূত্র ও এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, সিরিয়ার রুমালিনের একটি জোট ঘাঁটিতে এ হামলা চালানো হয়। তবে রকেটগুলি ঘাঁটিতে আঘাত করতে ব্যর্থ হয়েছে নাকি আঘাত হানার আগেই সেগুলোকে ধ্বংস করা হয়েছে তা স্পষ্ট নয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর নিশ্চিত করেছে। এছাড়াও ওই ঘাঁটিগুলো লক্ষ্য করেই রকেটগুলো ছোড়া হয়েছিল কিনা তাও পরিষ্কার নয়। তবে হামলায় কোনো মার্কিন কর্মী আহত হয়নি বলে দাবি করা হয়েছে। ইরাকি এক সেনা কর্মকর্তা বলছেন, জুম্মারে পার্ক করা যে ট্রাক থেকে এ হামলা করা হয়, ধ্বংস হওয়া ট্রাকটিকে আরও তদন্তের জন্য জব্দ করা হয়েছে। ট্রাকটি একটি বিমান হামলায় ধ্বংস হয়েছে বলে প্রাথমিক তদন্তে দেখা গেছে। ফেব্রুয়ারিতে ইরাকে ইরান সমর্থিত গোষ্ঠীগুলি মার্কিন সেনাদের বিরুদ্ধে আক্রমণ বন্ধ করার পর মার্কিন বাহিনীর বিরুদ্ধে এটি সর্বপ্রথম হামলা। ইরাকের প্রধানমন্ত্রী শিয়া আস-সুদানি যুক্তরাষ্ট্র সফর থেকে ফিরে আসার একদিন পরেই হামলাটি চালানো হলো। জানা গেছে, যুক্তরাষ্ট্র সফরে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দেখা করেছেন আস-সুদানি। এর আগে ইরাকে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট বন্ধ করার জন্য আলোচনায় অগ্রগতি দেখে প্রায় ৩ মাস হামলা স্থগিত করেছিল সশস্ত্র দলগুলি। কিন্তু ওই আলোচনায় আর কোনো ফলাফল না থাকায় তারা আবারও আক্রমণ শুরু করেছে বলে টেলিগ্রাম গ্রুপের একটি পোস্টে দাবি করেছে কাতাইব হিজবুল্লাহর সাথে সম্পৃক্ত একটি দল। শনিবার ভোরে ইরাকের একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণে ইরানের সশস্ত্র গোষ্ঠীগুলোর সমর্থিত ইরাকি নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত হওয়ার প্রেক্ষিতে এই হামলাটি চালানো হয়েছে বলে খবরে উল্লেখ করা হয়।